কত বড় একটা দুর্ধর্ষ ভয়ঙ্কর খবর যে শুধুমাত্র বাংলাদেশ থেকে ৬৮,০০০ মেয়েকে পাচার করা হয়েছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে। এই মেয়েগুলো হয়তো কারো বোন, কারো কন্যা সন্তান। এই মেয়েগুলোর পরিবার হয়তো জানেই না তাদের মেয়ে এখন কোথায় আছে, বেঁচে আছে নাকি মরে গেছে। কিন্তু তাদের মেয়ে ভারতের পতিতালয়ে অবস্থান করছে। তাদেরকে সেখানে পাচার করে নিয়ে যেয়ে বিক্রি করে দেওয়া হয়েছে এই ৬৮,০০০ বোনদেরকে। এই ঘটনা দেখে বা এই ঘটনা শুনে আমার যারা সুন্দরী বোনেরা রয়েছেন, যুবতী বোনেরা রয়েছেন, অবশ্যই সবাই সাবধানে থাকার চেষ্টা করবেন। কারণ আপনিও যে কোনো সময় প্রতারকদের ফাঁদে পড়ে আপনিও ভারতে পাচার হয়ে যাবেন ভারতের পতিতালয়ে। তাই যাদের ঘরে সুন্দরী বোন রয়েছে, যাদের ঘরে সুন্দরী কন্যা সন্তান রয়েছে, যাদের ঘরে যুবতী মেয়ে সন্তান রয়েছে, অবশ্যই সবাই সচেতন হবেন। যে কোনো মুহূর্তে আমার বোন বা আপনার বোন, আমার মেয়ে বা আপনার মেয়ে পাচার হতে পারে। চিন্তা করেন একবার, শুধু বাংলাদেশ থেকে ৬৮,০০০ মেয়ে ভারতে পাচার হয়েছে। তো অবশ্যই এই খবরটিকে সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে সবাই এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারে, বুঝতে পারে এবং সবাই যেন সচেতন হতে পারে। তো আমি সবার কাছে অনুরোধ করবো, আমাদের সবার ঘরে মা বোন রয়েছে, অবশ্যই সবাই এই ঘটনাটিকে বা এই খবরটিকে বেশি বেশি শেয়ার করে দেবেন। ৬৮,০০০ মেয়ে ভারতে কিভাবে গেল বা তাদেরকে কিভাবে পাচার করা হলো? তো এখন হয়তো অনেকের মনে এ ধরনের একটা প্রশ্ন জাগতে পারে যে আমাদের দেশে পুলিশ রয়েছে, প্রশাসন রয়েছে, আমাদের বর্ডার গার্ড রয়েছে, তারপরে কিভাবে এত মেয়ে পাচার হয়েছে বা এই মেয়েগুলোকে কিভাবে ভারতে নিয়ে গেল? তো এই মেয়েগুলো কিন্তু কেউ ইচ্ছা করে ভারতে পাচার হয়নি বা ইচ্ছা করে কেউ ভারতে গিয়ে পতিতাবৃত্তি করতেছে না বা কারো ইচ্ছা করে কেউ কখনো পতিতা হয় না। এই মেয়েগুলো কেউ প্রেমের ফাঁদে পড়ে গেছে বা কেউ চাকরির প্রলোভনে পড়ে ভারতে পাচার হয়ে গেছে। এখন হয়তো অনেকে বলতে পারেন যে প্রেমের ফাঁদে পড়ে কিভাবে ভারতে পাচার হলো বা চাকরির লোভে কিভাবে ভারতে পাচার হলো। তো আমি আপনাদের সাথে দুইটা ঘটনা বলবো, যে একটা প্রেমের ক্ষেত্রে এবং চাকরির ক্ষেত্রে। তো আমি আপনাদের সাথে প্রথমে প্রেমের একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে প্রেমের ফাঁদে ফেলে কিভাবে মেয়েদেরকে পাচার করা হয়েছে। গ্রামের একটা সহজ সরল মেয়ের সাথে রং নাম্বারে একটা ছেলের সাথে তার পরিচয় হয়। এভাবে তাদের মধ্যে কিছুদিন কথা হয়, একটা সময় তাদের মধ্যে একটা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। কিন্তু মেয়েটি ছেলেটি সম্পর্কে কিছুই জানে না, কিন্তু ছেলেটি মেয়েটি সম্পর্কে জানে, কারণ সেই ছেলেটির টার্গেটই ছিল এই মেয়েকে প্রেমের ফাঁদে ফেলে ঢাকা শহরে নিয়ে গিয়ে তারপর তাকে ভারতে পাচার করা। তো এইভাবে যখন একটা সময় তাদের মধ্যে গভীর একটা প্রেমের সম্পর্ক হয়, তখন ছেলেটি প্রস্তাব দেয় যে আমি তোমাকে বিয়ে করতে চাই। তো মেয়েটির পরিবার তো আর সে অপরিচিত ছেলের সাথে বিয়ে দিবে না। তো সেক্ষেত্রে তখন মেয়েটি সিদ্ধান্ত নেয় যে ওই ছেলের সাথে ঢাকা শহরে পালিয়ে যাবে, সেখানে তারা চাকরি করে সুখের সংসার করবে। তো এই স্বপ্ন নিয়ে ওই মেয়েটি সেই অপরিচিত ছেলের সাথে ঢাকায় চলে আসে। তারপরে ঘটে আসল ঘটনা। ছেলেটির তো উদ্দেশ্য ছিল সেই মেয়েটিকে প্রেমের ফাঁদে ফেলে প্রতারণা করে ঢাকা শহরে নিয়ে এসে তারপর সিন্ডিকেটের মাধ্যমে ভারতে পাচার করা। ঠিক ওই মেয়েটার সাথে তেমনই ঘটেছে, সে মেয়েটিকে পাচার করে দিয়েছে। তো এরপরে থাকলো যে দ্বিতীয় ঘটনা, যে চাকরির লোভে। গ্রামের একটা সাধারণ মেয়ে, সে দেখে ফেসবুকে একটা চাকরির বিজ্ঞপ্তি, তো এবং সে সেখানে কমেন্ট করে যে আমার একটা চাকরি লাগবে, আমি গরিব অসহায়, তো আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দেন।
তো ওই সময় একটি ছেলে বা প্রতারক চক্র টার্গেট করে যে এই মেয়েটিকে ফাঁদে ফেলানো যাবে। তো তারপর সে মেয়েটির সাথে ফেসবুকে সেই ছেলেটি যোগাযোগ করার চেষ্টা করে যে তুমি যদি ঢাকায় আসো তাহলে কিন্তু আমি তোমাকে চাকরি দিতে পারবো, আমার অনেক চাকরি দেওয়ার সুযোগ রয়েছে। এইভাবে সেই মেয়েটির সাথে ওই ছেলের একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। মেয়েটি কিন্তু সেই ছেলেটি সম্পর্কে সঠিক পরিচয় জানে না, কিন্তু ছেলেটি ঠিকই এই মেয়েটি সম্পর্কে জেনে নিয়েছে যে এই মেয়েকে ব্ল্যাকমেইল করে ঢাকা শহরে নিয়ে এসে পাচার করা যাবে। তো এইভাবে একটা সম্পর্ক তৈরি করার ফলে যখন সেই মেয়েটি চাকরি পাওয়ার আশায় সেই ছেলেটির কাছে ঢাকা শহরে যায়, পরবর্তীতে ওই ছেলেটি এই মেয়েটিকে সাথে প্রতারণা করে এবং সিন্ডিকেটের মাধ্যমে সেই মেয়েটিকে ভারতে পাচার করা হয়। আরও কিন্তু কিছু বিষয় রয়েছে, তবে এই দুটা ঘটনা বেশি, প্রেমের ফাঁদে ফেলে এবং চাকরির প্রলোভনে, এই দুটা কারণেই কিন্তু বেশিরভাগ গ্রামের সহজ সরল সুন্দরী মেয়েদেরকে ঢাকা শহরে নিয়ে আসা হয়, তারপর সিস্টেম করে তাদেরকে ভারতে পাচার করা হয়। তো আমার যারা সুন্দরী বোনেরা রয়েছেন বা যুবতী বোনেরা রয়েছেন, তো অবশ্যই অপরিচিত কারোর সাথে প্রেমের সম্পর্ক বলেন বা চাকরির যে কোনো বিষয়ে একটা সম্পর্ক তৈরি করার আগে অবশ্যই জেনে নেবেন যে আপনি যার সাথে সম্পর্ক তৈরি করছেন সেই মানুষটাকে আপনি কতটা চিনেন বা সেই মানুষটা আপনার পরিচিত কিনা। অপরিচিত একটা রং নাম্বার একটা মানুষের সাথে আপনি সম্পর্ক তৈরি করলেন, সেই মানুষকে বিশ্বাস করে আপনি ঢাকা শহরে চলে আসলেন। অবশ্যই এই ধরনের ভুল কাজ করার আগে একবার হলে ভাববেন এবং সেই ছেলেটির সম্পর্কে সঠিক তথ্য জানার চেষ্টা করবেন। আমি বারবার সুন্দরী বলছি, এখন হয়তো অনেকে বলতে পারেন যে ভাই আপনি বারবার সুন্দরী মেয়েদের কথা কেন বলছেন? কারণ হচ্ছে যে যারা এই ধরনের কাজগুলো করে থাকে তাদের কিন্তু টার্গেটই থাকে সুন্দরী মেয়েদেরকে টার্গেট করে বা সুন্দরী মেয়েকেই তারা কিন্তু পাচার করে। কারণ সুন্দরী মেয়েদেরকে পতিতালয় বা যৌনপল্লীতে তাদের অনেক চাহিদা রয়েছে, অনেক দাম রয়েছে। যেসব মেয়েরা দেখতে অসুন্দর কালো সেসব মেয়েদেরকে কিন্তু পাচার করা হয় না বা তাদের চাহিদা নেই। তো যার কারণে মূলত তারা সুন্দরী মেয়েদেরকে টার্গেট করে। আমাদের ঘরে কারো বোন রয়েছে, কারো মেয়ে রয়েছে, তো অবশ্যই আমাদেরকে সচেতন হতে হবে, এই বিষয়গুলো আমাদের জানতে হবে, তাদেরকে জানাতে হবে। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে এই তথ্যগুলো সবাই জানতে পারে, বুঝতে পারে এবং এখান থেকে শিক্ষা অর্জন করতে পারে। তো এই ভিডিও বিষয়ে যদি কারো কোনো মতামত থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন সবাই। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।